বিচার চাই, বিচার চাই।
সজলের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সজলের বিচার চাই।
বগুড়া জেলার ধুনট উপজেলার হুকুম আলী বাসস্ট্যান্ড সংলগ্ন মাটিখোড়া কওমি মাদ্রাসার মোহতামিম খালেদ সাইফুল্লাহ এশার নামাজ পড়ে মাদ্রাসায় ফেরার পথে অতর্কিতভাবে একই গ্রামের মোজাহার আলীর ছেলে সজল মিয়া সন্ত্রাসী কায়দায় হামলা করে। এ ঘটনায় বাধা প্রদান করতে গেলে অত্র মাদ্রাসার শিক্ষার্থী আব্দুল মুমিনকেও গুরুতরভাবে আহত করা হয়। এই বিষয়ে প্রতিবাদ করতে গেলে একই গ্রামের পলাশ মিয়াকেও গুরুতরভাবে আহত করা হয়। খালেদ সাইফুল্লাহ নাটোরি এবং অত্র মাদ্রাসার শিক্ষার্থী আব্দুল মমিনের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার বাজার মসজিদ থেকে একটি বিক্ষোভ মিছিল ধুনট বাজার থেকে হুকুম আলী বাস স্ট্যান্ড পর্যন্ত আসে এবং সেখানে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়।
করার চেষ্টা সে চালিয়েছিল। একজন ছাত্রর একটু রক্ষা করার জন্য সামনে এগিয়ে গিয়েছিল, ওই ছেলেটির উপরে আক্রমণ করা হয়। আমাদের আরেক ভাই শুধু জিজ্ঞাসা করতে গিয়েছিল, ভাই তুমি কেন আক্রমণ করেছো, তার উপরে আক্রমণ করা হয়। সুতরাং এত বড় কুখ্যাত সন্ত্রাসী এই এলাকায় থাকার অধিকার রাখে না।
আমরা বলতে চাই, মাদ্রাসার হুজুর, মসজিদের ইমাম, মুয়াজ্জিনকে অসহায় মনে করবেন না। এদের সাথে লক্ষ লক্ষ মুসল্লিদের সম্পর্ক রয়েছে। আবারও যদি এরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটতে দেখা যায়, তার পিঠের চামড়া তুলে নেওয়া হবে। যদি টেরা করে তাকাবার চেষ্টা করে, তার চোখ উপড়ে ফেলা হবে। প্রশাসনকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা আঙ্গুল চুষবেন না। এরকম ঘটনা দেখলে দ্রুত বিচারের ফয়সালা করবেন, অন্যথায় এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। সর্বশেষ পয়গাম দিতে চাই, সাধারণ মুসল্লি আপনারা যারা আছেন, আপনাদের চোখের সামনে যদি এরকম সন্ত্রাসী কার্যকলাপ হতে দেখেন, জায়গায় প্রতিহত করবে, পিটাপেটা করে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করবে, তাদেরকে জায়গায় কবর রচনা করে দেবে ইনশাআল্লাহ।
আজকে বাংলাদেশে খুনি, ধর্ষক, চাঁদাবাজ তারা প্রকাশ্যে চাঁদাবাজি করতেছে, কিন্তু একজন আলেম সে একজন মানুষকে সালাম দিয়েছে, সালামের আওয়াজ একটু উচ্চ হয়েছে, এজন্য তাকে বেদম প্রহার করা হয়েছে, এমনকি তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে।
আমরা বলতে চাই যে মৌচাকে ঢেল দিলে কি হয়, এর পরিণতি আমরা সবাই জানি। ওলামা একরাম মৌমাছির মতো আপনাদেরকে দ্বীনি শিক্ষা দেয়, মধু সংগ্রহ করে, আপনাদেরকে ঈমান বাঁচানোর জন্য তাদের জীবন পর্যন্ত উৎসর্গ করতে প্রস্তুত আছে। কিন্তু আর একটি ওলামা একরামের গায়ে যদি সামান্যতম হাত তোলা হয়, মৌচাকে ঢেল দিলে যে পরিণতি হয় সেই পরিণতি করা হবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।